মাথায় বুদ্ধি থাকলে আমাদের এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেখান। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করবেন। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো গরমকালে কোন রঙের পোশাক পরলে বেশি আরাম পাওয়া যায়? উত্তর হবে গরমকালে সাদা রঙের পোশাক পরলে বেশি আরাম পাওয়া যায়। কোন হার বন্ধুদেরকে লুকিয়ে দিলে তারা খুব খুশি হয়? উত্তর হবে উপহার। কোন ফুল গাছে ফোটে কিন্তু সেই ফুল দিয়ে ভগবানের পুজো হয় না? উত্তর হবে শুকিয়ে যাওয়া ফুল বা পচে যাওয়া ফুল। আপনি কি হলে অনেক টাকা জমাতে পারবেন? উত্তর হবে কিপটে হলে অনেক টাকা জমাতে পারবেন। কোন দেশের প্রথম অক্ষর বাদ দিলে দেশটাকে চিবিয়ে খাওয়া যায়? উত্তর হবে জাপান দেশের প্রথম অক্ষর বাদ দিলে হয় পান, আর পান আমরা চিবিয়ে খাই। ভারতের কোন শহরের নাম সোজা লিখুন বা উল্টো লিখুন সবসময় একই থাকবে? উত্তর হবে কটক শহরকে আপনি সোজা বা উল্টো যাই লিখুন না কেন সেটি একই থাকবে। এবার বলুন তো সত্যি কথা বলার সঙ্গে বাংলার কোন সংখ্যার সম্পর্ক আছে? উত্তর হবে তিন সংখ্যা, কারণ আমরা কথায় কথায় বলি তিন সত্যি বলছি। কোন গাছকে শান্তির প্রতীক বলা হয়? উত্তর হবে জলপাই গাছকে শান্তির প্রতীক বলা হয়। এবার বলুন তো কোন দেশে সবসময় পিঁপড়ে আসে? আশা করি এর উত্তর সবাই পেরেছেন, তবু আমি বলে দিচ্ছি উত্তর হবে সন্দেশ। এবারে এই এলোমেলো শব্দগুলিকে সাজিয়ে লিখুন।
উত্তর হবে বিশ্ববিদ্যালয়। আপনারা কারা কারা পেরেছেন তারা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। দুই অক্ষরের নাম তার সব জায়গায় রয়, প্রথম অক্ষর বাদ দিলে খাবার জিনিস হয়, বলুন তো জিনিসটা কি? উত্তর হবে মাটি। মাটির মা বাদ দিলে হয় টি, আর টি মানে হলো চা। এবার আসছি শেষের প্রশ্নে। বলুন তো একটা ছেলে তার মায়ের কোন জিনিসটা দেখতে পায় না? উত্তর হবে তার মায়ের বিয়ে, যদি তার মা দ্বিতীয়বার বিয়ে না করে। আর আপনারা কে কী ভেবেছিলেন সেটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন।